হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আবারও অভিনন্দন আমার সুইজারল্যান্ড পর্বের প্রথম ভিডিওতে। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সবচাইতে ইম্পর্ট্যান্ট যারা ইউকে থেকে সুইজারল্যান্ডে ট্রাভেল করতে চান, যে বিষয়টা নিয়ে সবাই অনেক বেশি কনফিউশনে ভোগেন সেটা হচ্ছে সুইস ট্রাভেল পাস নেবেন কি নেবেন না, বা সুইজারল্যান্ডের ভিতর যাতায়াতের বিষয়গুলো কেমন, সেটা কি আমাদের লন্ডনের মতো নাকি অন্যরকম। তো এই ভিডিওতে আমি বেশি কথা না বাড়িয়ে যেই ইনফরমেশনটা দেওয়ার জন্য আজকের ভিডিওটা করা সেই ইনফরমেশনটা দিয়ে দিতে চাচ্ছি। সেটা হচ্ছে যে সুইস ট্রাভেল পাস আপনারা কিভাবে নেবেন, কত দিনের জন্য নেবেন, সেটার জন্য কত টাকা খরচ হয়, পুরো কনফিউশনটা দূর করার জন্য আমি এই ভিডিওটা করছি। সাধারণত সুইস ট্রাভেল পাস আপনি সুইজারল্যান্ডের যে অথরাইজড ওয়েবসাইট আছে ওখান থেকে নেবেন, অন্যান্য কোনো থার্ড পার্টি থেকে আপনার নেওয়া প্রয়োজন নেই। আর সেটার লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো ইনশাআল্লাহ। তো সুইজারল্যান্ড নিয়ে যখন আপনার মাথায় প্রথম একটা বিষয় আসবে তখন কিন্তু আপনার মাথায় ঘুরবে যে অনেক সুন্দর সুন্দর জায়গা, অনেক কিছু। তো আপনাকে এই বিষয়টাও মাথায় রাখা লাগবে যে সুন্দর কিছু দেখতে হলে বা সুন্দর জায়গায় সময় স্পেন্ড করতে হলে আপনাকে কিন্তু ওভাবেই প্রিপারেশন নিতে হবে। সো বেসিক্যালি আমার দেখা লন্ডনের পর যদি কোনো এক্সপেন্সিভ সিটি থাকে সেটা হচ্ছে সুইজারল্যান্ড। তো বিভিন্নভাবে আপনারা চাইলে আপনাদের খরচ বা আপনাদের বাজেট ফ্রেন্ডলি একটা ট্যুর করতে পারেন সুইজারল্যান্ডে। তো তার জন্য বেশ কয়েকটা জিনিস আপনাদের প্রথম থেকে মাথায় রাখা লাগবে, সেটা হচ্ছে আপনার প্রপার ট্রাভেল প্ল্যান করা। সো এই ট্রাভেল প্ল্যান দিয়ে আপনি আসলে আপনার সুইজারল্যান্ডের প্রতিটা দিন খুব সুন্দরভাবে খুব সুন্দর সুন্দর জায়গায় স্পেন্ড করতে পারবেন। তার ভিতরে আমি যদি বলি, আপনি যদি তিন দিনের ট্রিপে আসেন সেই ক্ষেত্রে আমি বলবো যে আপনি জুরিখ যদি একদিন সময় থাকেন, বাকি দুই দিন হচ্ছে আপনাকে ইন্টারলাকেনে সময় দিতে হবে, কারণ সুইজারল্যান্ডের পুরো সৌন্দর্যটাই হচ্ছে ইন্টারলাকেনে। So normally Swiss travel pass সম্পর্কে যদি আমি বলি, সেটা হচ্ছে যে আপনি তাদের দেশে যাওয়ার পর আপনার যাতায়াত ব্যবস্থা যেন স্মুথ হয়, প্রতিটা যাত্রার জন্য আপনাকে যেন আলাদা আলাদা টিকিট না করা লাগে, সেই ক্ষেত্রে হচ্ছে তাদের এই ট্রাভেল পাসটা তৈরি করা। তো সুইস ট্রাভেল পাস মূলত দুই রকম, একটা হচ্ছে ফার্স্ট ক্লাস, একটা হচ্ছে সেকেন্ড ক্লাস। ওই ট্রাভেল পাসের ভিতরে আবার দুই রকমের আছে, একটা হচ্ছে ট্রাভেল পাস আর একটা হচ্ছে ট্রাভেল পাস ফ্লেক্স। তো আমি শুধুমাত্র কথা বলবো ট্রাভেল পাস নিয়ে, যেটা কিনা আমাদের এশিয়ানদের জন্য বা আমরা বাংলাদেশ থেকে যারা আসবো বা ইউকে থেকে যারা যাব তাদের জন্য এটাই সবচাইতে সুইটেবল হবে। সো নর্মালি তাদের যে রেট সেটা হচ্ছে তিন দিনের জন্য আপনি যদি সুইস ট্রাভেল পাস নেন সেই ক্ষেত্রে হচ্ছে আপনার ফার্স্ট ক্লাসের খরচ পড়বে তাদের মুদ্রায় three hundred eighty nine franc, সেটা হচ্ছে ফার্স্ট ক্লাসের জন্য, আর সেকেন্ড ক্লাসের জন্য হচ্ছে two hundred forty four franc. So basically এই খরচটা কত আসবে? আমার কাছে মনে হয়েছে লন্ডনের যে এক্সপেন্স সুইজারল্যান্ডের এক্সপেন্সের সাথে প্রায় সেম, সেই ক্ষেত্রে কিছুটা কম হতে পারে। বাট আপনারা বাংলাদেশ থেকে যারা আসবেন তারা আগে থেকেই আপনারা মানি এক্সচেঞ্জ বা টাকার রেট এবং এগুলো সব কিছু সম্পর্কে জেনে আসবেন। ফ্রেন্ডস, ফ্যামিলি বা যারা কাপল আসবেন সুইজারল্যান্ডে তাদের জন্য কিন্তু সুইস পাস খুবই ইম্পর্ট্যান্ট, কারণ এছাড়া আপনি এখানে ট্রাভেল কস্ট বেয়ার করাটা খুব কঠিন হয়ে যাবে। কারণ সুইস ট্রাভেল পাসটা তারা এরকমভাবে করেছে যেন প্রতিটা ট্যুরিস্ট এভরিডে তাদের নিজ নিজ সুন্দর সুন্দর ডেস্টিনেশন যেন ঘুরে দেখতে পারে, কোনো স্পট যেন মিস না হয় সেভাবে। সো এই ট্রাভেল পাসের ভিতর আপনারা যে অ্যাক্টিভিটিসগুলো যেগুলো আছে সেগুলোতেও বেশ কিছু ছাড় পেয়ে যাবেন। যেরকম হচ্ছে সুইজারল্যান্ডের one of the famous activity যেটা হচ্ছে জংফ্রাউজক, প্লাস আরেকটা যেটা আছে মানে পাহাড়ের উপরের ক্যাবল কার দিয়ে যাওয়া, ওখান থেকে পুরো পাহাড়ের ভিউটা দেখা বা সুইজারল্যান্ডের যে সৌন্দর্য ওখান থেকে উপভোগ করা। সো ওই রকম যে কয়টা অ্যাক্টিভিটিস আছে ওগুলা হচ্ছে আপনারা এই টিকিটের আন্ডারে টোয়েন্টি ফাইভ থেকে থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর সুইজারল্যান্ডের সৌন্দর্য আপনি নিজ চোখে না দেখলে সেটা আপনাকে ডেসক্রাইব করা সম্ভব না। আপনারা ভিডিওতে যতটুকু দেখতে পারতেছেন এগুলো শুধুমাত্র জাস্ট কিছু স্ন্যাপ, যেটা কিনা ভিডিও মেক করার জন্য তৈরি করা হয়েছে। আসলে ওই জায়গাটাতে গেলে আপনার বেশ কিছুটা সময় এরকম মনে হবে যে আমি শুধুমাত্র এই জায়গাটাকেই উপভোগ করি। আশা করি এই ভিডিওটাতে কিছুটা হলেও আপনারা সুইস ট্রাভেল পাস নিয়ে কনফিউশন দূর করতে পেরেছেন। তারপরও যদি কোনো রকম কোশ্চেন্স বা কোনো জানার কিছু থাকে তাহলে অবশ্যই হচ্ছে আমার কমেন্ট বক্সে জানাবেন, বা আমার চ্যানেলে দেয়া ইমেইলে হচ্ছে আমাকে ইমেল করতে পারেন বা ফেসবুকে নক করতে পারেন। আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব আপনাকে ইনফরমেশন দিয়ে সহযোগিতা করার জন্য। সুইস ট্রাভেল পাস করার সাথে সাথে তারা আপনাকে এরকম একটা টিকিটের মতো দিয়ে দিবে, প্লাস আপনার ইমেইলেও হচ্ছে পিডিএফ করে দিয়ে দিবে। যদি কখনো কোথাও চেক করে বা দেখতে চায় আপনি যেন এটা দেখাতে পারেন। আমি করেছি দশ দিনের, কারণ আমাদের সুইজারল্যান্ড ট্রিপটা হতে যাচ্ছে অনেকটা লম্বা। তো আপনাদের সাথে পুরো সুইজারল্যান্ড ট্রিপটা শেয়ার করব পার্ট বাই পার্ট করে। পরবর্তী প্রতিটা পার্ট সুইজারল্যান্ডের সুন্দর সুন্দর জায়গাগুলো সম্পর্কে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। পরবর্তী পার্ট দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল। ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।